প্রথম নাম্বার ক্যাটাগরি হলো তিনুল লাজিব, তার মানে হলো এঁটেল মাটি। এঁটেল মাটিকে দেখলে আমরা যেমন দেখতে পাই, এমন এঁটেল জাতীয় মাটিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম প্রস্তুত করে নিলেন। প্রথম প্রস্তুতি নিলেন, এঁটেল মাটি তিনি কিছু সংগ্রহ করলেন। এবং অন্য হাদিসে পাওয়া যায়, বুখারীর বর্ণনা এসেছে, সারা পৃথিবী থেকে আল্লাহ এক মুষ্টি মাটি নিলেন। এক মুষ্টি মাটি নিয়ে এই মাটিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে এঁটেল মাটিতে পরিণত করলেন। বিভিন্ন মুফাসসির যারা তাফসির কারক, তারা এটার তাফসির বিভিন্নভাবে করেছেন। কেউ বলেছেন এই এঁটেল মাটি আল্লাহ রাব্বুল আলামিন সংগ্রহ বা গ্রহণ করার পরে এই এঁটেল মাটিকে আল্লাহ 40,000 বছর এভাবে রেখে দিয়েছেন। এবং এই 40,000 বছরে বিভিন্ন সময় বৃষ্টি, বিভিন্ন সময় রৌদ্র, এভাবে যেতে যেতে 40,000 বছর পরে গিয়ে এই মাটিকে আল্লাহ রাব্বুল আলামিন হামাইম মাসনুন, তার মানে কাদাযুক্ত একটা মাটিতে তিনি পরিণত করলেন। যখন এঁটেল মাটি থেকে কাদাযুক্ত মাটি হলো, বিভিন্ন তাফসির কারক বলেছেন এই এঁটেলযুক্ত থেকে নিয়ে কাদাযুক্ত মাটি যখন হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই মাটিকে আবার 40,000 বছর এভাবে রেখে দিলেন। এরপরে 40,000 বছর যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই মাটির উপরে আবার তাপ দিলেন। তাপ দেওয়ার পরে এই মাটি হয়ে গেল একদম ঠনঠনে পোড়া মাটির মতো। যখন এরকম হলো, এই রকম অবস্থা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। বলেন সুবহানাল্লাহ। নিজের দু হাত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সাদের মধ্যে উল্লেখ আছে, স্বয়ং আল্লাহ নিজের হাত দ্বারা আদম নবীকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি প্রমাণ হয়, আল্লাহর আকার আছে নাকি নাই? যারা বলেন যে আল্লাহ নিরাকার, তারা কোরআনের আয়াতকে অবজ্ঞা লঙ্ঘন করে কি করে না? আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, আমি আমার দু হাতে আদমকে সৃষ্টি করেছি। এখন যদি আমরা এটার কুদরতি হাত অর্থ করি, তাহলে তো আল্লাহ নিরাকারের দিকেই অর্থ হবে। কি বলেন, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি আবার কি? আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত মানে হচ্ছে ক্ষমতা। তার ক্ষমতা হলো হয়ে যাও, এটা বললেই সেটা হয়ে যাবে। কিন্তু আল্লাহ এটা বুঝাচ্ছেন যে আমি আদমকে কত আদর দিয়ে, কত স্নেহ দিয়ে, কত সম্মান দিয়ে সৃষ্টি করেছি, কোনো কিছুতে আমার হাত লাগাতে হয় না, আদমকে আমি নিজের দু হাত দিয়ে সৃষ্টি করেছি। এটি হচ্ছে আদমের মর্যাদা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠত্ব। আমরা তার সন্তান।
আমরা তার ছেলে, আমরা তার মেয়ে, সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন সৃষ্টি করলেন, আল্লাহ কি বললেন? ফাইযা সাওয়াইতুহু ফানাফাখতু ফীহি মির রূহি। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, যখন আমি তাকে সোজা করে দাঁড় করালাম, সোজা করে দাঁড় করাইয়া, সুম্মা নাফাখতু ফীহি মির রূহি, আমি নিজের মুখে তার ভেতরে আমি রূহ ফুৎকার দিলাম। সুবহানাল্লাহ। নিজের মুখে আল্লাহ কি করলেন? রূহ ফুঁক দিলেন। রূহ ফুঁক দিয়ে, রূহ মানে কি? আত্মা। আত্মা, এই আত্মাটা যখন তিনি তার মাথার প্রথম অংশে ফেলেন, যখন নাক মুখ থেকে মুখ বরাবর আসলো, তখন তিনি একটা হাসি ফেললেন। হাসি ফেলে তিনি প্রথম বাক্যই পাঠ করলেন, আলহামদুলিল্লাহ। আমরা যখন হাসি ফেলি আমরা কি বলি? আলহামদুলিল্লাহ। কারণ হাসি যখন আমরা ফেলি তখন যে একটা শান্তি হয়, একটা প্রশান্তি লাগে, এই জন্য শুকরিয়া করতে হয় কার? আল্লাহ। ভাইয়েরা আমার, বলছিলাম সহিহ বুখারীতে এসেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যখন সৃষ্টি করলেন কেমন লম্বা ছিল। সহিহ বুখারীর স্পষ্ট বর্ণনা, সিত্তুনা জিরাআ, আল্লাহ রাব্বুল আলামিন 60 গজ 60 হাত লম্বা করে আদমকে সৃষ্টি করলেন। বলি সুবহানাল্লাহ। সহিহ বুখারীর স্পষ্ট বর্ণনা, 60 হাত লম্বা। এবং সহিহ মুসলিমের মধ্যে এসেছে, যেই দিনে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছিলেন ওই দিনটি ছিল এই জুমার দিন। সুবহানাল্লাহ। এবং যেদিন তাকে জান্নাত দেওয়া হয়েছিল দিনটি ছিল জুমার দিন, এবং জান্নাত থেকে যেদিন বের করা হয়েছিল সেই দিনটিও ছিল জুমার দিন। এবং কিয়ামত জুমার দিন ছাড়া সংগঠিত হবে না। জুমার দিনে অনেক মর্যাদা গুরুত্ব আছে, সেদিকে যাচ্ছি না সম্মানিত উপস্থিতি। এরপরে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবন ফিরে পেলেন, পুরো শরীরে এখন তার রূহ আত্মা বহমান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে ফেরেশতারা নিষেধ করেছিল সৃষ্টি করতে আদমকে, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা পরীক্ষার ব্যবস্থা করলেন। পরীক্ষাটা কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত জিনিসের নাম আদমকেও শিক্ষা দিলেন, ফেরেশতা মণ্ডলী জিন জাতিকেও শিক্ষা দিলেন। সবাইকে শিক্ষা দেওয়ার পরে এবার ফেরেশতাদেরকে লক্ষ্য করে, সবাইকে লক্ষ্য করে বলল, হে ফেরেশতার দল, এবার তোমরা আমাকে বলো তো আমি তোমাদের কি কি নাম শিক্ষা দিলাম? তখন তো কেউ বলতে পারে না। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, সূরা আল বাকারার মধ্যে এসেছে। তারা বলেছিল যে আল্লাহ, আমরা তো বলতে পারবো না, কোনো ইলম নাই এই বিষয়ে আমাদের। তখন আল্লাহ আদমকে বললেন, হে আদম, আম্বিহুম বিআসমাইহিম ফালাম্মা বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে আদম, তুমি এবার সমস্ত নামগুলো বলো তো, আমি তোমাকে লক্ষ্য করে ফেরেশতাদের সামনে যে নামগুলো উল্লেখ করেছি এবার তুমি আমার সামনে পেশ করো। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক এক করে সমস্ত নামগুলো বলে দিল। ফেরেশতারা অবাক হয়ে গেল। তখন আল্লাহ বললেন, হে ফেরেশতার দলেরা, তোমরা শুনে রাখো, আমি এই জন্যই তোমাদেরকে বলেছিলাম আমি যা জানি তোমরা তা জানো না। দেখো আদম পেরেছে, তোমরা তা পারো নাই। বলেন সুবহানাল্লাহ। আদম যা পারলো তোমরা তা পারলে না। অতএব এখন তোমাদেরকে আমি যে আদেশ করব, অর্ডার করব, এটা ফলো করতে হবে। বলছে কি, এখানে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জিনিসের শিক্ষার মাধ্যমে একটি জিনিসই ফুটে তুললেন, সেটা হলো কিছু কাজ আছে, কিছু আমল আছে যা করলে আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে ফেরেশতাদের চেয়েও বেশি সম্মান দেন। সুবহানাল্লাহ। যার কারণে তারা যখন অপারগতা প্রকাশ করলো, অপারগতা প্রকাশ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এবার সমস্ত ফেরেশতা মণ্ডলীকে বললেন, এবার তোমরা আদমকে সম্মানের সাজদা দাও। তোমরা যেটা পারলে না সেটা পারলো কে? আদম। এখন তোমরা আদমকে সাজদা দাও। যখন আল্লাহ বললেন তোমরা আদমকে সাজদা দাও, ফাসাজাদু, সবাই সাজদায় লুটিয়ে পড়লো, একজন সাজদা করলো না, ইল্লা ইবলিস, ইবলিস শয়তান সাজদা করলো না। আবার অস্বীকার করলো, ওয়াস্তাকবারা, অহংকার করে বসলো, অহংকার করলো, অস্বীকার করলো, করে ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল, আদমকে আর সেজদা করতে গেল না। বলেন নাউজুবিল্লাহ। এখন এই সাজদাটা কিরকম ছিল? আমরা যেরকম নামাজের সাজদা দেই এইরকম কিনা, না অন্য কোনো কুর্নিশের মতো কিনা, এটা আল্লাহ ভালো জানে। এর কোনো ব্যাখ্যা কোনো মুফাসসির করেন নাই। শুধুমাত্র সাজদা করার সম্মানের সাজদা ছিল, এটাই আমাদেরকে বুঝতে হবে। এটা আল্লাহকে যে সাজদা দেওয়া হয় এই সাজদা ছিল না। বলেন সুবহানাল্লাহ। এজন্যই কবি বলেছেন, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সাজদা, তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।
সুবহানাল্লাহ বলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা মানে পুরো আদম সন্তানের শ্রেষ্ঠত্ব। যখন কোনো আদম সন্তান ভালো কাজে লিপ্ত হয়, এমনও কিছু আমল আছে যা ফেরেশতাদের কেউ টপকে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ইবলিস সাজদা করলো না।